আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে অবশ্যই এই কাজটি করুন। দেখবেন অর্থ প্রাপ্তি থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না, হু হু করে অর্থ আসবে। হিন্দু ধর্মাবলম্বী প্রায় প্রত্যেক মানুষের বাড়িতেই তুলসী বৃক্ষ আছে। প্রত্যেক বাড়িতেই তুলসী মাতার পূজা করা হয়। তুলসীকে মা লক্ষ্মীর স্বরূপ বলে ধরা হয়। আমরা যদি প্রত্যহ সকাল সন্ধ্যায় এই কাজগুলি করি তাহলে মা তুলসী আমাদের প্রতি সহায় হবেন, আর তিনি সন্তুষ্ট হলেই মা লক্ষ্মীও সন্তুষ্ট হবেন, আর তখনই আপনার ধনী হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। শাস্ত্রে আছে প্রতিদিন সকাল সন্ধ্যায় তুলসী পূজার কথা। প্রত্যেক বাড়িতে তুলসী গাছ থাকা শুভ বলে বিবেচিত হয়েছে প্রাচীনকাল থেকেই। হিন্দু শাস্ত্র মতে তুলসী পাতা ও তুলসী গাছ খুবই পবিত্র। দেবদেবীর পূজায় তুলসী পাতা ব্যবহার করা হয়। তুলসী গাছের যেমন অলৌকিক গুণ আছে, তেমনি ভেষজ বিদ্যায় তুলসী গাছ ও পাতার গুরুত্ব অপরিসীম। বাড়িতে যদি তুলসী গাছ রাখেন এবং কিছু নিয়ম পালন করেন তাহলে জীবনে অভাব অনটন দূর হয়। এক কথায় টাকার বন্যা আসে, পাশাপাশি সংসার সুখ শান্তিতে ভরে ওঠে। প্রাচীন শাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে প্রবেশ করতে পারেন না। বাড়িতে তুলসী গাছ রোপণ করলে গাছের মূল যত বিস্তৃত হতে থাকে তত বিস্তৃত হয় পুণ্য লাভ। তুলসী পাতা দিয়ে নারায়ণের পুজো করলে সারা জীবনের পাপ নষ্ট হয়। বাড়ির যেদিকে তুলসীর গন্ধযুক্ত বায়ু প্রবাহিত হয় সেদিক পবিত্র হয়। তুলসী মঞ্জরি দিয়ে বিষ্ণুর পূজা করলে পুণ্য হয়। বিশ্বাস করা হয় নর্মদা ও গোদাবরী নদীতে স্নান করলে যে পুণ্য লাভ হয়, তুলসীর পুজো করলে সেই একই ফল পাওয়া যায়। তুলসীপত্র দিয়ে শ্রী শ্রী ঠাকুরেরও পূজা করার বিধান রয়েছে। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে তা উত্তর পূর্ব দিকে রাখুন। আমরা যদি বেশি অর্থ প্রাপ্তি করতে চাই তাহলে এই মাসই খুবই মঙ্গলদায়ক। দাদা ও মায়েদের কিছু নিয়ম মেনে মা তুলসীর পূজার বিধান আছে। আর সন্ধ্যাবেলা শুধুমাত্র মায়েরাই মা তুলসীর পূজা করতে পারবেন। শ্রী শ্রী ঠাকুরও মা তুলসীর পূজার বিধান দিয়েছেন। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর স্নান সেরে তুলসী মঞ্চ এবং তুলসী গাছের আশেপাশের অংশ একটু পরিষ্কার করে ধুয়ে নিন। তারপর একটু গঙ্গা জল চারিদিকে ছড়িয়ে দিন। একটি মোমবাতি ও ধূপ জ্বেলে দিন। তারপর তুলসী গাছে জল নিবেদন করুন। জল দেওয়ার সময় মনে মনে এই মন্ত্রটি বলুন, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। আরেকবার বলছি, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তো আপনার আর্থিক সচ্ছলতা হবেই হবে।
আপনার আর্থিক সচ্ছলতা হবেই হবে। আর সন্ধ্যাবেলায় যদি মায়েরা পরিষ্কার বসন পরিধান করে মাথায় ঘোমটা দিয়ে পবিত্র মনে প্রতিদিন তুলসী মঞ্চে সন্ধ্যা প্রদীপ দেখান ও ধূপ জ্বালিয়ে প্রণাম করেন, তাহলে প্রচুর অর্থের মালিক হতে কেউ আপনাকে আটকাতে পারবে না। এছাড়া আরও বেশ কিছু নিয়ম মেনে আমরা যদি তুলসীর পূজা করতে পারি, তাহলে আমাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। তুলসী পুজোর নিয়ম জেনে নিন। তুলসী পূজার প্রথম নিয়ম হল সকালে এবং সন্ধ্যা উভয় সময়ে পূজা করা প্রয়োজন। সন্ধ্যায় তুলসীর কাছেও প্রদীপ জ্বালানো উচিত। এছাড়া মা লক্ষ্মীকে খুশি করতে ধানের শীষ বা অক্ষত ধান ব্যবহার করুন। অক্ষত ব্যতীত সমস্ত পূজা অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। সুতরাং প্রদীপ জ্বালানোর সময়ও তুলসীকে অক্ষত প্রয়োগ করা উচিত। ঘি দিয়ে প্রদীপ জ্বালালে খুব ভালো কাজ হয়। ওই সময়টা, ওই সন্ধ্যার সময়টায় মা লক্ষ্মী ওই তুলসী মঞ্চে অবস্থান করেন। সুতরাং আপনি যদি এইগুলি মেনে চলতে পারেন, তাহলে সহজেই আপনি মা লক্ষ্মীর কৃপা পাবেন। বাস্তু দোষ যদি থাকে, আপনার যদি বাস্তুতে কোনো ত্রুটি থাকে, সেগুলিও দূর হবে। এছাড়া বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে তা উত্তর পূর্ব দিকে রাখুন। একই সঙ্গে তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা পাথর রাখুন। শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয়। তাই যে বাড়িতে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলা থাকে, সেই বাড়িতে কখনো টাকার অভাব হয় না। এই পূজা করার পাশাপাশি যদি এই ভুল কাজগুলি করেন, তাহলে কিন্তু আপনার অর্থনৈতিক উন্নতি হবে না। এই ভুল কাজগুলি কি কি? একাদশী, রবিবার, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, দিনে এবং রাতে তুলসী পাতা ভাঙা নিষেধ আছে। এই দিনগুলিতে আপনি তুলসী পাতা ভাঙতে পারবেন না। বিনা প্রয়োজনে তুলসী পাতা আপনি কখনোই ভাঙবেন না, তাহলে কিন্তু অযথা ভাঙার জন্য দোষ হতে পারে। শিবলিঙ্গ ও গণেশ পূজায় তুলসী ব্যবহার নিষিদ্ধ, তাই উভয় দেবতার উপাসনায় তুলসী পাতা ব্যবহার করা হয় না। তাহলে আমাদের অর্থনৈতিক সংকট কখনোই আসবে না। কিছুদিনের মধ্যেই আপনি ধনী মানুষে পরিণত হবেনই হবেন। হু হু করে টাকা আসবে, আপনি প্রচুর টাকার মালিক হয়ে যাবেন।